কি বললেন, ইয়া গো চাচা, ওই আবু জেহেলকে যদি আমরা হত্যা যদি না করতে পারি আমাদের বুকে আর পানি পেরোবে না। কেন এই আবু জেহেল এত বড় শয়তান যে আমার নবীকে মক্কায় থাকতে দেয়নি, বসবাস করতে দেয়নি, নবীকে তাড়িয়ে দিয়েছে। ওই আবু জেহেলের লাশ আমরা এখান থেকে পাঠিয়ে দেব। বাপজিরা আমার, ভাইয়েরা আমার, ওই মাস এবং মোবাইল দুই ভাইকে যখন দেখিয়ে দেওয়া হলো যে ওই যে আবু জেহেল তার শুধু নড়া দিচ্ছে ঘোড়ার ওপরে, তখন তারা একবারে এমন দ্রুত গতিতে গেল। যাওয়ার পরে আবু জেহেল তো দেখেনি যে ছোট ছোট মাসুম বাচ্চারা আমাকে কতল করবে। এমন সময় মাজ এবং মুয়াইজ তার মনটা এত জোরে আঘাত করেছে, ডান হাতটা ঝুলে গেছে। ডান হাতটা ঝুলে দেওয়ার পরে বলছে সে তো আর পড়বে না। ঘোড়ার পেছনটাকে হতে পায়ের পেছনের পাটাকে এমন জোরে আঘাত করলো। আঘাত করার পরে ঘোড়াটা যখন পড়ে গেল, আবু জেহেলের হাতটা টেনে ছিঁড়ে দিয়েছে। ছিঁড়ে দেওয়ার পরে আবু জেহেল একটা আঘাত করেছে, যার কারণে মুআবিয়ার যদি আমি হাতটা নিয়ে যদি ঘুরি আমার ব্যথা বাড়বে। হাতটাকে কি করলেন, বাম পায়ে চাপ দিলেন আর চেপে দেওয়ার পরে একদম স্লোগান দিয়ে বললেন লাব্বাইক লাব্বাইক, চেপে ধরলেন আর হাতটাকে টেনে ছিঁড়ে দিলেন। ছিঁড়ে দেওয়ার পরে আবু জেহেলকে যখন হত্যা করার সম্মুখীন হয়ে গেল, আবু জেহেল ঘোড়া থেকে যখন পড়ে গেল, তখন সঙ্গে সঙ্গে মুআজ এবং মুআবিস এবার তার গলা কাটবে। এখানে কিন্তু মতভেদ হয়ে গেল। হযরত মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিসটি এসেছে যে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বুকের ওপরে চেপে গেছেন আর চেপে যাওয়ার পরে বলছেন, ও আবু জেহেল, তুমি শুনে নাও, জেনে নাও, মক্কাতে আমাদেরকে ভালোভাবে থাকতে দেন, আমাদের প্রতি এত নির্যাতন করেছো, আমরা কাবাতে নামাজ পড়তে পারিনি, আমরা ঘরে কোরআন পড়তে পারিনি, কেন তোমার এত বড় নির্যাতন ছিল? আজ বলো তুমি শুয়ে আছো, তোমাকে কে বাঁচাবে? আবু জেহেল বলতে বলতে লাগলো, হ্যাঁ কথা কিন্তু সত্য, আমি কাবা শরীফের সাইডে যখন এলাম, কাবার হাতটা ধরে বললাম, রে কাবা, যে সত্য হবে তাকে তুমি বিজয় করো, যে অসৎ পথে চলবে তাকে তুমি পরাজয় করো। মনে হয় আমি পরাজয় হয়ে গেছি, আমার ধর্ম বলে আর কিছুই নেই, অতএব তুমি কি করো, আমার গর্দানতে গলাটাকে এতটা লম্বা কাটবে, কিয়ামতের ময়দানে সকলে যেন বুঝতে পারে এটা হলো আবু জেহেলের মাথা। কত বড় শয়তান ছিল বুঝতে পারছেন? যে বলছে মরার সময় বলছে হাতটা যখন আমার কাটবে একটু বড় করে কাটো। মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন যে কিয়ামতের ময়দানে যেন বুঝতে পারে যে এটা হলো আবু জেহেলের মাথা। তো দুনিয়ার বুকে কয়েকটা নাস্তিক মুরতাদ যারা মুসলমানদের পেছনে চক্রান্ত চালাচ্ছে, তারা হাজার হাজার টাকা খেয়ে বসে আছে। তাদের কলম শুধু চলে মুসলমানদের বিপক্ষে। কলম যদি সোজা না হয়, দুনিয়া তো আপনি শান্তি পাবেন না, আখেরাতে আপনি শান্তি পাবেন না। কলম আপনি সোজা করে রাখুন, সিংহাসন থেকে আপনাকে কেউ নামাতে পারবে না। কলম যদি মুসলমানের বিপক্ষ হয়ে যায়, ইনশাল্লাহ এক বছর নয়, দুই বছর নয়, দশ বছর পরও আপনি নিচে নামবেন, আর ওই রাম মন্দির ভেঙে বাবরি মসজিদ ইনশাল্লাহ আমরা আবার প্রতিষ্ঠিত করব। কেন? তিনশো তেরো জনে যদি এক হাজার সেনাবাহিনীকে তাদের যদি নিস্তে নাবুদ করতে পারে, আমরাও পঁয়ত্রিশ কোটি আমরাও পারবো ইনশাল্লাহ। আমি জেহাদের এলান করিনি, আমাদের নবী অতএব কোরআন হাদিস আমাদেরকে এই শিক্ষা দেয়নি যে পরের ধর্মের উপরে আক্রমণ করো। রাজনীতি রাজনীতি জায়গায় থাকবে, ধর্ম ধর্মের জায়গায় থাকবে, ধর্ম নিয়ে রাজনীতি করবেন না। আর ধর্ম যদি নিয়ে যদি রাজনীতি করেন, মুসলমান ছেড়ে কথা বলবে না। একদিন আমরাও বিজয় করবো এই দুনিয়াটাকে ইনশাআল্লাহ। সর্বসময় শুধু কলম বেঁকে থাকে শুধু মুসলমানের বিপক্ষে, এরকম বহু দেখা যায় মুসলমানদের প্রতি শুধু নির্যাতন। বলছে মাদ্রাসাগুলো ব্যাঙের ছাতার মতো করে রেখেছে পশ্চিমবাংলায়, ওই কি বলে আপনার আসামে, এই মাদ্রাসাগুলোকে বন্ধ করে দাও। আপনারা জানেন আসামে পঞ্চান্নটা মাদ্রাসা বন্ধ করেছে এই জালেম সরকার যতদিন দুনিয়াতে এসেছে, এর আগে কোনো সরকার বন্ধ করেনি। আপনি জানেন গুজরাটে পাঁচ থেকে ছটা মসজিদকে একবারে ভাঙচুর করেছে, নিস্তে নাবুদ করে দিয়েছে এই জালেম শয়তান যতদিন দুনিয়াতে এসেছে। আপনাদের খবর রাখেননি। ইউপিতে গরু বন্ধ করে দিয়েছে, গরু হত্যা করলে পরে তার সে কি হবে, জেলে যাবে। আরে তোমার আঠেরো হাজার শ্লোক তুমি পড়ো বেদে, তোমার ধর্ম কি বলছে দেখো, আমিষ চলবে না নিরামিষ চলবে। তুমি মুরগি খাওয়া বন্ধ করো, তুমি রসুন খাওয়া বন্ধ করো, তুমি মাছ মাংস বন্ধ, তুমি মাছ ডিম বন্ধ করে দাও। তারপরে তুমি সংবিধানে আইন চালু করো যে মুসলমানদের গরু চলবে না। তুমি তো আমিষ খেয়ে বসে আছো, চিকেন পকোড়া খাচ্ছে দিনে, আর বলছে যে গো হত্যা চলবে না মুসলমানদের। তুমি নিজেই তো আমিষ নিয়ে বসে আছো, তুমি নিজেই তো ষোলো, তোমার যে আঠারো হাজার শ্লোকের মধ্যে লেখা আছে তুমি সেইটা তো নিজের আইন তুমি মানতে পারো না, তুমি মুসলমানদেরকে কি জ্ঞান দেবে? জি। আর আমাদের কিছু মুসলমান আছে, তারাও একত্রিত হয়েছে, কিছু কিছু মুসলমান, বুঝতে পারলেন? একবার কলমাটা পড়লেন সবাই মিলে, যে এই কলমাটা একবার দিল্লি পার্লামেন্টে যেন হাজির হয়, যে মুসলমান এখনো সজাগ আছে, চুপ করে থাকবেন না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। খোদার হাবিব তুমি হে নবী মহান, ভালোবেসে খোদা দিল মহাসম্মান। খোদার হাবিব তুমি হে নবী মহান, ভালোবেসে খোদা দিল মহাসম্মান। কাফেরেরা যুক্তি করে মারবেন নবীকে, মারতে তোমরা পারবে না কো, করছ কেন ভুল? তিনি মোদের দয়ার নবী মোহাম্মদ রাসূল। লা ইলাহা ইল্লাল্লাহ, জোর লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আজকে কোন দিকে যাবেন আপনি? মিডিয়া তাদের হয়ে কথা বলছে আপনার বিপক্ষে। हमास के जंगियों ने क्या किया? इजराइल के ऊपर हमला किया। হামাসরা হলো জঙ্গি, তাদিকে হামলা করা হলো, হামলা করেছে। কেমন কলমটাকে বেঁকিয়েছে, সর্বসময় শুধু মুসলমানের বিপক্ষে কথা। ছ দিনে ছ হাজার বোমা নিক্ষেপ করেছে ইসরায়েল। ছ হাজার ছশো বারোটি মানুষ, নারী এবং পুরুষ এবং শিশু আহত। মিডিয়া বলছেন পনেরো থেকে আঠারোশো মৃত, তারা দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে। আর এই ইসরায়েলের সমস্ত ব্যবসা বাণিজ্য হলো গাজাতে। জি, সমস্ত ব্যবসা বাণিজ্য হলো গাজাতে। তাদের দ্বন্দ্ব হলো যে এদিকে আমরা সরিয়ে দিব। ফিলিস্তিনের সংখ্যা কত আছে জানেন? একুশ লক্ষ। এই একুশ লক্ষ সংখ্যাকে যদি তারা শেষ করতে পারে তাহলে মসজিদুল আকসা তাদের ওপরে চলে আসবে, আর ফিলিস্তিনের মাটিটা তাদের দিকে চলে আসবে। অতএব তারা সেখানে সব কিছু করবে, ব্যবসা বাণিজ্য, তারপরে আপনার আরও বিভিন্ন রকম যত রকম নাচ গান। তারা এই পরিকল্পনা করেছে। জি, কথা বলুন সাবধান হয়ে, টাকার জন্য কথা বলবেন না।
দুনিয়ার বুকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও প্রধানমন্ত্রী ছিলেন। দুনিয়ার বুকে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও প্রধানমন্ত্রী ছিলেন। আপনি তো প্রধানমন্ত্রী শুধু আমাদের ভারতের, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কটা দেশের প্রধানমন্ত্রী ছিলেন জানেন? দশটি দেশের প্রধানমন্ত্রী ছিলেন তিনি। আর এমন প্রধানমন্ত্রী তিনি ছিলেন যে গাছের গোড়ায় ঘুমিয়ে থাকতেন, সাহাবা কেরামরা তাকিয়ে তাকিয়ে দেখতেন আর বলছেন এই তো আমাদের প্রধানমন্ত্রী ঘুমিয়ে আছে। আক্রমণ হয়েছে, তাহলে তোমাকে জানতে হবে তোমার আগেতে দশটা লালবাতি, পেছনে পনেরোটা লালবাতি, বুলেট প্রুফ গাড়ি। তোমাকে জানতে হবে, তুমি বুঝতে পারছো যে আমি এমন কুকর্ম দেশটাকে চালাচ্ছি যে জনগণ ছেড়ে আমাকে কথা বলবে না। কিন্তু প্রধানমন্ত্রী হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উস্কো খুস্কো চুল নিয়ে পড়ে আছে কোথায়? গাছের গোড়াতে। জি, যে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত্রেবেলায় ঘর থেকে বেরিয়ে যেতেন, কোন বাড়িতে রান্না হয়েছে, কোন বাড়িতে অসুখের মধ্যে পড়ে আছে, এই খবর নিতেন। একদিন আসলাম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে নিলেন, আর নেওয়ার সাথে সাথে বললেন চল আসলাম, আমরা এই মদিনাটাকে ভ্রমণ করে আসি, দেখে আসি কার বাড়িতে রান্না হয়েছে, দেখে আসি কে অসুখের মধ্যে পড়ে আছে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এরকমভাবে খবর নিতে যখন লাগলেন, তাকিয়ে দেখছেন মদিনা থেকে মোটামুটি পাঁচ কিলোমিটার, তিন কিলোমিটার দূরত্ব একটা আগুনের, তিন কিলোমিটার বলছি এক কিলোমিটার দূর দূরত্ব হবে, আগুনের শীষ অপর দিকে উঠে আছে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, উমর আসলাম, আমি তো মনে মনে ভাবলাম যে এখানে আগুনটা কিসের জন্য উঠছে, চল আমরা একবার খবরটা নিয়ে আসি। আসলাম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে করে নিলেন। নিয়ে যাওয়ার পরে দেখছেন একটা মহিলা হাঁড়ির ওপরে পানি দিয়েছে, তারপরে পাথর দিয়েছে, বাচ্চাগুলো কিচিমিচি করে কান্না করছে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, মা আমি কি একটু সামনে যেতে পারি? বলে আসেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন সামনে একটু আগিয়ে গেলেন, গিয়ে দেখছেন পানির ভেতরে পাথর দেওয়া রয়েছে আর শুধু নাড়া দিচ্ছে, আর বাচ্চাদিকে বলছে তোমরা চুপ করো, একটু পরে রান্না হয়ে যাবে, তোমাদেরকে রান্না খাইয়ে দেব। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, মা এত মিথ্যে কথা বলার কি দরকার বাচ্চাদের সাথে? মহিলাটা তখন বলছেন, তুমি তো খবর জানো না, আমাদের আমাদের এই দেশে এমন প্রধানমন্ত্রী বানিয়েছে আল্লাহ, যে আমার বাচ্চারা অনাহারে মারা যাচ্ছে, এই প্রধানমন্ত্রী আমাদের খবর নিচ্ছে না। কিয়ামতের ময়দানে ওই উমরের আর আমার ফয়সালা হবে আল্লাহর কাঠগড়াতে, আল্লাহর দরবারে উমর এবং আমার ফয়সালা হবে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অঝোর ঝরে কাঁদতে লাগলেন আর বললেন, মা একটু পরে আমি আসছি। ভাইয়ারা আমার, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন প্রধানমন্ত্রী ছিলেন। আসলাম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন, আসলাম রে, মনে হয় আমার জন্য আমার জন্য জান্নাত হারাম হয়ে যাবে আজকে। চল আসলাম আমরা তাড়াতাড়ি যাই, এই বাচ্চাগুলো যদি ঘুমিয়ে যায় আর এই বাচ্চাগুলো যদি অনাহারে পড়ে যায়, কিয়ামতের ময়দানে যদি মহিলাটা আমার জন্য যদি সুপারিশ করে দেয়, নালিশ দিয়ে দেয়, অতএব আমার দরবারে যদি আল্লাহর দরবারে যদি ফয়সালা শুরু হয়ে যায়, এই কারণে আমাকে জাহান্নামে যেতে হবে রে আসলাম। আসলাম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে করে নিলেন। নিয়ে যাওয়ার পরে বাইতুল মালের কাছে হাজির হয়ে গেলেন। বাইতুল মালের কাছে হাজির হয়ে যাওয়ার পরে আটা এবং খেজুর বস্তার মধ্যে ভরে নিলেন, কয়েক দেড়হাম টাকা ভরে নিলেন। আর আসলাম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন, আসলাম রে, এই আটার বস্তাটা আমার ওপরে চাপিয়ে দে। আসলাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, হুজুর আমি আপনার কি হয়েছি, গোলাম হয়েছি, আমি আপনার মাল বহন করার জন্য আমি আপনাকে আপনার কাছে রয়েছি। ওগো হুজুর, আপনার আটার বস্তাটা আমার ওপরে চাপিয়ে দেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আসলাম রে, আর তোকে নিতে হবে না, আমার ওপরে চাপিয়ে দে। আমার আল্লাহ রব্বুল আলামিন যদি বুঝে নাই, অতএব আমার আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে যখন দাঁড়িয়ে যাব রে আসলাম, বল রে আসলাম, ওই মহিলাটা যদি আমার ওপরে যদি ফয়সালা ফেলে দেয়, আল্লাহর কাঠ গড়ায় আমাকে জাহান্নামে যেতে হবে রে আসলাম। আসলাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ওগো হুজুর, আপনি চিন্তা করবেন না, টেনশন নেবেন না, আপনার মালটা আমি বহন করে নিয়ে যাব, আর অর্ধেক অর্ধেক রাস্তায় যাওয়ার পরে আপনার মাথায় আমি তুলে দেব। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আসলাম রে, ধমকটা দিয়ে দিলেন। দেওয়ার পরে বললেন, আটার বস্তাটা ধর। আটার বস্তাটা ধরে নিল। ধরে দেওয়ার পরে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথায় চাপিয়ে দিল। কেমন প্রধানমন্ত্রী ছিল বাপজির আমার, ভাইয়ের আমার। আজকে কোনো ছোটখাটো নেতারা কিন্তু মাথায় কোনো জিনিস বহন করবে না, শুধু আঙুল নড়াবে আর বলবে এটা কর ওটা কর। কিন্তু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা দেশের প্রধানমন্ত্রী ছিলেন না, দশটা দেশের প্রধানমন্ত্রী হয়ে আটার বস্তা মাথার উপরে তুলে নিলেন। আর তুলে নেওয়ার পরে বলছেন, আল্লাহ, এই উমরের যত ক্ষমতা তুমি দিয়েছো গো আল্লাহ, এর থেকে দ্বিগুণ ক্ষমতা আমার বাড়িয়ে দাও, কেন ওই রাস্তাটা যেন আমার কাছে সংকীর্ণ হয়ে যায়। এমন দ্রুত গতিতে আটার বস্তা নিয়ে ছুটতে লাগলেন। ছুটতে ছুটতে মায়ের মায়ের কাছে হাজির হয়ে গেল। হাজির হয়ে যাওয়ার পরে চুলাটা কিন্তু নিভে গেছে। নিভে যাওয়ার পরে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে ফুঁক দিতে লাগলেন। ফুঁক দেওয়ার সাথে সাথে ধোঁয়াগুলো যখন দাড়ি ফাঁকে ফাঁকে বেরিয়ে আসে, আসলাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন সেখানে ফুঁক দিচ্ছিলেন, এমন সময় ধোঁয়াগুলো তার দাড়ির ফাঁক দিকে বেরিয়ে আসছিল। তারপরে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করলেন, নিজের হাতে সে কি করলেন, নিজের হাতে সে কি করলেন, আটাটা সেনে দিলেন। আটাটা সেনে দেওয়ার পরে রুটিটা করলেন। রুটি তৈয়ার হয়ে গেল। হয়ে যাওয়ার পরে বাচ্চাগুলোকে ডাকলেন। বাচ্চাগুলোকে ডাকার পরে তাদেরকে রুটি আহার করিয়ে দিলেন। করানোর পরে বাচ্চারা খেলায় মশগুল হয়ে গেল। মহিলাটা বললেন, ও আল্লাহর বান্দা, শুনো শুনো, এই দুনিয়ার বুকে ওই উমরকে খলিফা না বানিয়ে আপনার মতো যদি ব্যক্তিকে খলিফা বানাতো কতই না ভালো হয়ে যেত। কাল কিন্তু আমি কিয়ামতের ময়দানে ওই উমরের দরবারে, ওই আল্লাহর দরবারে উমরের জন্য ফয়সালা দেব। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু টুকরে টুকরে কাঁদছেন, বলছেন, মাগো, আপনার মালকটা আপনি রেখে দেন, আগামী কাল উমরের দরবারে হাজির হয়ে যাবেন। হয়ে যাওয়ার পরে উমরের জন্য লালিশ দিবেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলামকে বলছেন, আসলাম রে, আর আমাদের থাকা দরকার হবে না। আল্লাহর নবীর সাহাবী হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু দূরে গেলেন, যে যাওয়ার পরে বসে গেলেন। বসে যাওয়ার পরে বলছেন, ও আসলাম, এবার তাক বাচ্চাগুলো কত সুন্দর খেলাধুলা করেছে, তবুও উমরের দিলটা কিন্তু ধরধর করে কাঁপছে। আল্লাহ, বাইতুল মাল থেকে মাল এনে দিলাম, না জানি কিয়ামতের ময়দানে যদি ফয়সালা দিয়ে দেয়, এই কারণে আমাকে জাহান্নামে যেতে হবে। আসলামকে নিয়ে বাড়ি ফিরে গেলেন। বাড়ি ফিরে যাওয়ার পরে ওই মহিলাটা কয়েকটা বাচ্চাকে নিয়ে মদিনাতে হাজির হয়ে গেল। সিংহাসনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বসে আছেন। মহিলাটা তাকিয়ে তাকিয়ে বলছেন, আহারে, এই প্রধানমন্ত্রী আমাদের কালকে রাত্রেবেলায় আমার কাছে এসেছিল, আমার বাচ্চাগুলোকে কোলে করে বসিয়ে বসিয়ে রুটি খাইয়েছিল, এই প্রধানমন্ত্রী এর নাম কি উমর হবে? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সিংহাসনে বসে আছেন, এরকম ভাবে ফয়সালা করছেন, বিচার দিচ্ছেন। এমন আপনারা যেরকম বসে আছেন, বসে থাকার সাথে সাথে মহিলাটার দিকে দৃষ্টি পড়ে গেল। সাহাবাদিকে বললেন, তোমরা একটু সাইড হয়ে যাও, ওই মহিলাটাকে আমার কাছে আসতে দাও। মহিলাটা যখন সামনে চলে এলো, আসার পরে মহিলাটাকে বললাম, মা গো, দুনিয়ার বুকে অনেক গুনাহ করেছি, অনেক বেয়াদবি করেছি, এ নাও চাদর, আমার গলাটাকে ফাঁস দিয়ে দাও, যদি তুমি পারো আমাকে দুনিয়া থেকে বিদায় দিয়ে দাও, আল্লাহর কাঠ গলায় আমাকে দাঁড় করাবে না। মহিলাটা অঝোর ঝরে কাঁদছেন আর বলছেন, উমর, আমি আপনার চাদরে ফাঁস দিতে আসিনি গো উমর, আপনাকে আল্লাহ তাবারক তাআলা এত মহব্বত করেছেন, এত ভালোবেসেছেন, যার কারণে আপনি আমাদের খবর নিয়েছেন। জি, এরকম ছিলেন তিনি নেতা। বাপজির আমার, ভাইয়ের আমার, ওই মশলা ডাকেন। বাপজির আমার, ভাইয়ের আমার, নেতা কেমন ছিলেন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু? আর একটা ছোট্ট ঘটনা শুনিয়ে দিই, তারপর আমার বয়ান এখানে ইতি করব। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যবসায়ী ছিলেন। ওনাকে যখন খলিফাতে যখন দাঁড় করানো হলো, প্রধানমন্ত্রী যখন নিযুক্ত করা হলো, তিনি জনগণকে ডাকলেন, ডাকার পরে বললেন, আমি ব্যবসায়িক ছিলাম, তোমরা কি করছো, আমাকে প্রধানমন্ত্রী আবদ্ধ করেছো, আমাকে দেশ চালাতে হবে, তাহলে আমার সংসারটা চলবে কেমন? সাহাবারা বললেন, তিনটি চারটি সাহাবি কে কে? হজরতে আলী, হজরতে উসমান, হজরতে হোজাইফা, হজরতে মিকদাদ। চারটি সাহাবি বললেন, ওগো উমর, আপনাকে বাইতুল মাল থেকে এমন মাল দেওয়া হবে যেটা আপনার সংসারটা শুধু চলে। হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভাতা শুরু হয়ে গেল, শুধু সংসার চলার মতো, আমাদের নেতাদের মতো নয়। কলকাতায় বাইশটা ফ্ল্যাট, দিল্লির চাঁদনি চকে পঞ্চাশটা ফ্ল্যাট, এরকম নেতা নয়, শুধু তার জীবিকাটা যেন চলে, বাইতুল মাল থেকে দেওয়া হবে। হজরতে আলী রাজি এরকমভাবে দিন যাপন করতে লাগলেন। কয়েক মাস কেটে গেল। তিনারা মাসোরা করলেন যে উমরের ভাতাটা যদি একটু বাড়িয়ে দেওয়া হয় তাহলে কত নয় ভালো হবে। বললেন হ্যাঁ। চারটি সাহাবি একত্রিত হলেন। হয়ে যাওয়ার পরে বললেন, এক কাজ করো, উমরকে তো আমরা বলতে পারবো না, মেজাজি মানুষ, ধমকি দিবে, অতএব তার মেয়ে হাফসাকে বলবো যে তোমার বাপের ভাতা একটু বাড়িয়ে দেওয়া হবে, প্রস্তাবটা তার বাপকে সেকে দিবে, হাফসা দিবে। চারটি সাহাবি চলে গেলেন, বললেন তোমার আব্বাজানকে বলবে যে আমরা মাসোয়ারা করেছি, তোমার আব্বার একটু কী করবো, ভাতাটা বাড়িয়ে দিব। হাফসা রাজিয়াল্লাহ তাআলা আনহা তিনি বাড়িতে আছেন। হযরত উমর রাজিয়াল্লাহ তাআলা আনহু বাড়ি ফিরলেন। বাড়ি ফেরার সাথে সাথে বললেন, আব্বাজান আপনাকে একটা কথা বলবো। বলো বিটি। বলছে আপনি যদি কিছু না মনে করেন তাহলে কথাটা কিন্তু আপনাকে বলবো। বলে ঠিক আছে, আমি বলবো না। বলছি এইমাত্র আমাকে চারটি সাহাবি খবর দিয়ে গেল যে আপনার ভাতার ব্যাপারে আপনার ভাতাটা একটু বাড়িয়ে দেওয়া হবে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুখমণ্ডলটা মলিন মলিন ভাব, লাল বর্ণ হয়ে গেল, চোখগুলো বেরিয়ে আসছে মনে হচ্ছে। কোন চারটি সাহাবি বলেছে তোকে যে আমার ভাতা বাড়াতে হবে? বলছেন না, নাম বলবো না, তবে আপনার ভাতাটা একটু বাড়িয়ে দেওয়া হবে, তারা প্রস্তাব কিন্তু দিয়েছে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহু বলতে লাগলেন যে মা, তাদের নাম যদি তুই আমার কাছে করতে পারিস, তাদেরকে এমন উচিত শিক্ষা দেব যে কিয়ামত হয়ে যাবে, উমরের ভাতার ব্যাপারে আর তারা মাশওয়ারা করবে না। হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখছেন বাপ তো আমার খুব মেজাজি মানুষ, এ তো বলা যাবে না। তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, মা তুমি নবীর সংসারে ছিলে, আমার নবী দো জাহানের বাদশাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রধানমন্ত্রী ছিলেন, তিনার বালিশটা কেমন ছিল, বিছানটা কেমন ছিল? হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডুকরে ডুকরে কাঁদছেন, বলছেন আব্বা জান, আমাদের একটাই ল্যাপ, অতএব একটাই কম্বল ছিল। শীতকালে একটা কম্বলকে মুড়ে আল্লাহ নবী ঘুমাতেন এবং গ্রীষ্মকালে সেই কম্বলটাকে বিছিয়ে দিতেন। প্রধানমন্ত্রীর কথা বলছি, কোনো ছোটোখাটো নেতার কথা নয় এটা, প্রধানমন্ত্রী কি করতেন? বিছিয়ে দিতেন। ও মা, আর কি ছিল? খেজুরের পাটি ছিল। মা তুমি বলো আর কি করতেন আমার নবী? আর খাবার কি ছিল আমার নবীর? বলছে আব্বাজান, আমার নবীর খাবার ছিল দুনিয়ার বুকে জবের রুটি, আশীর্বাদ আটা নয়, ফরচুন আটা নয়, কিসের? জবের। জবের রুটি যদি আপনাকে আমাকে যদি খাওয়ানো হয় না, দু চার দিন আপনি আগে বাথরুমে যাবেন, এমন সেই আটা প্রোটিন জাতীয় জিনিস। মহারাজ সাহেব চলে এসেছেন, শেষমেশে আর দুটি কথা বলে যান। তো উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আমার নবী জবের রুটি খেয়েছেন আর সিংহাসনে বসে বিচার করেছেন, আর আমি সেই নবীর গোলাম উমর, আমি প্রধানমন্ত্রী হয়েছি, আমি যদি এক গমের রুটি আহার করি আর ঘি মাখিয়ে যদি আহার করি, কিয়ামতের ময়দানে আল্লাহ যদি আমাকে একবার জিজ্ঞাসা করে, ওরে উমর, আমার নবী ঘি দেশ শাসন করার সাথে সাথে কোনোদিন ঘি এসে কী করেনি, পান করেনি, আর তুই ঘি পান করেছিস, অতএব তুই গমের রুটি আহার করেছিস, কিয়ামতের ময়দানে আমি আল্লাহর দরবারে কি বিচার কি বিচার হবে আমার, সেটা আমি জানি। অতএব আমি কিন্তু যবের রুটি ছাড়া গমের রুটি আমি আহার করব না, আর ঘিয়ের আমি মুখ দেখব না। কেন? জনগণরা যদি ঘি না পায়, আমি উমর ঘি খাবো না। আর আমাদের প্রধানমন্ত্রী ব্রেকফাস্ট কত জানেন তো? আশি হাজার। প্রথমেই আমাদের প্রধানমন্ত্রী আর তখনকার প্রধানমন্ত্রী দেখেন, আপনি আল্লাহর হয়ে যান, আল্লাহ আপনার হয়ে যাবে। আল্লাহ থেকে আপনি পেছিয়ে আসবেন, আল্লাহ আপনার দিকে এগিয়ে যাবে। যখন দেখবে বান্দা পেছিয়ে পেছিয়ে যাচ্ছে, আল্লাহ আপনাকে ঘাটটা ধরবে আর ভেতরেই টেনে নেবে। কেন আপনি কারণ থেকে বড় মস্তান হয়ে যাননি। যে কারণকে আল্লাহ তাবারাক তাআলা এত মাল দিয়েছেন, দেওয়ার সাথে সাথে সেকেন্ড লাগেনি মাটির তলায় ভরে দিয়েছে। এরকম অহংকার করে দিন দেশ চালাবেন, এরকম অহংকার করে আপনি দিন যাপন করবেন, আল্লাহর বেশ সময় বেশি কিছু লাগবে না, শুধু সেকেন্ড লাগবে। আজরাইল শুধু আসবে, ধপ শেষ। খবরে দিয়ে দিবে, পেপার পত্রিকায় কী দিবে যে স্ট্রোক করছে। স্ট্রোক মানে কি? হঠাৎ মৃত্যু। আজরাইল সময় দেয় না, এই এলাকা বলা হয় স্ট্রোক, বুঝলেন? রোগ খুঁজে পায় না ডক্টররা, নিয়ে বলে দেয় স্ট্রোক। স্ট্রোক মানে হচ্ছে হঠাৎ মৃত্যু, আপনাদেরকে বলে যাচ্ছে, ধরবে আর নিয়ে যাবে। তো বাপজিরা আমার, ভাইয়ের আমার, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। বিস্তারিত বোঝাবার মতো আমার অবকাশ নেই, তবে শেষমেশে কথা বলা যায়। বলার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, নিজের ছেলে হিসাবে, নিজের ভাই হিসাবে ক্ষমা করে দিবেন। আর আমার চ্যানেলের নাম হচ্ছে কারি মাওলানা সাদ্দাম মিডিয়া বলে ক্লিক করবেন ইউটিউবে, সেখানে ইনশাল্লাহ আমার যত বয়ান আছে ক্ষুদ্র জ্ঞানে সব আপনারা পেয়ে যাবেন। এই বলে আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।